ফেসবুকে নবীগঞ্জ মেলার ভিডিও দেখে দেখে সৌন্দর্যে বিমোহিত হয়ে খুব বাজে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। আর সেই সিদ্ধান্তটা হচ্ছে শুক্রবারে মেলাতে যাওয়া। শুক্রবারে লাঞ্চ করার পর হঠাৎ করে আমরা ভাবলাম, কেননা আজকে যেহেতু সবার সময় সুযোগ আছে, চলে যাই। তো তখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। স্টেডিয়াম যাওয়ার পর আমাদের খুবই ভালো লাগছিল। সেদিনের আবহাওয়াটা যেহেতু নাতিশীতোষ্ণ ছিল, বেশি গরমও না ঠান্ডাও না। আসল সমস্যাটা শুরু হলো নবীগঞ্জ ঘাটে যাওয়ার পর থেকে। অনেক জনসমাগম ছিল, কারণ হচ্ছে এক তো মেলা, তার উপরে সেদিন ফ্রাইডে ছিল। যারা সপ্তাহে অন্য দিনগুলোতে সময় সুযোগ পায় না তারা ফ্রেন্ডস ফ্যামিলিকে নিয়ে বের হয়েছে। তার উপরে সাধারণ যে যাত্রীরা নদীর এপার ওপারে আসা যাওয়া করে, সব মিলিয়ে অতিরিক্ত জনসমাগম। ফ্রিতে যে ট্রলারগুলো মানুষকে পার করে দেয়, এই যে এখানে দেখুন, এখানে এত ভিড় ছিল আর ট্রলারগুলোতে এত মানুষ নিচ্ছিল একটা ট্রলারে, আমার তো মনে হচ্ছিল মাঝ নদীতে গিয়ে ট্রলার বুঝি ভরাডুবি হবে। এগুলো আমার ভয় লাগার কারণ, যেহেতু প্যানিক অ্যাটাকের পেশেন্ট আমি, অল্পতেই ঘাবড়ে যাই, ভয় লাগে, সিচুয়েশন হ্যান্ডেল করতে পারি না, স্মুথলি মাথা ঠান্ডা রাখতে পারি না। তার উপরে চেয়েছিলাম ফেরিতে পার হবো, যেহেতু সাথে ছোটো বাচ্চা আছে, কিন্তু ফেরির দিকে এত পরিমাণে মানুষজন, এক তো কিছু মানুষ নামছিল, আবার কিছু মানুষ ওঠার জন্য যাচ্ছিল। তো তাদের সবাইকে মিলিয়ে ওভারটেক করে আমাদের ফেরিতে পৌঁছাতে পৌঁছাতে 30 থেকে 40 মিনিট সময় নষ্ট হয়ে যেত। পিছনে দেখেন ফেরিঘাটের কী অবস্থা। আর সেদিন আমরা রিজার্ভ কোনো নৌকা পাইনি, রিজার্ভ নৌকা না পাওয়ার কারণ অতিরিক্ত জনসংখ্যা। তো আর প্রতিদিনের তুলনায় কিন্তু মানুষ ও যাত্রীও বেশি নিয়েছে। আমার একটু ভয় লাগছিল, আমি মানে অনেকটাই আনইজি ছিলাম, কোনোভাবেই আমি ইজি হতে পারছিলাম না। যদিও তাকদিরের বাবা আমাকে ঠান্ডা করার, শান্ত রাখার ট্রাই করেছে। মাঝ নদীতে গিয়ে খুবই ভালো লেগেছে। নদী মনকে শান্ত করে, নদী আমাদের মানসিক চাপ কমিয়ে দেয়। কিন্তু খারাপ লাগছিল নদীর এই কচুরি পানাগুলো দেখে। এগুলো যদি কোনোভাবে উদ্যোগ নিয়ে পরিষ্কার করা যেত, মানে পাড়েরগুলো, তাহলে ট্রলারের আর নৌকার মাঝিদের জন্য মনে হয় সুবিধা হতো। আমার কাছে একটু বিড়ম্বনা লেগেছিল আর মনে হচ্ছিল নদীর পানি আবার দূষিত হয়ে যাচ্ছে না তো এগুলোর জন্য। পানি যদিও আমার কাছে এখন বুড়িগঙ্গা শীতলক্ষ্যার পানি ততটা ফ্রেশ লাগে না, কিন্তু আমাদের শীতলক্ষ্যার পানি যথেষ্ট ফ্রেশ। তাকদিরের বাবা হাত দিয়ে পানিগুলো ধরছিল, তার নাকি ভালো লাগে নদীর পানি ধরতে, আমারও পছন্দ। আর দেখুন, যেহেতু আমরা যখন একেবারে তীরের কাছে চলে এসেছিলাম, তখন দূর থেকে দেখা যাচ্ছিল মেলার বিভিন্ন রাইডসগুলো এত সুন্দর লাগছিল, বেশি সুন্দর লাগছিল রাত্রে। রাত্রিবেলা যখন সবগুলো লাইট জ্বলে উঠেছে, এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। আপনাদের অবশ্য আমার থেকে জানতে হবে না, এখন যেহেতু মেলা শেষের পর্যায়ে, প্রথম দিকে থেকে যে সকল ব্লগাররা ভিডিও করেছে তাদের ভিডিওতে অনেকে দেখিয়ে নিয়েছেন। আমি যেহেতু গিয়েছি সে পারপাসেই ভিডিও করা। আর দেখেন এদিকে দেখেন মানুষজন দেখে ওই দিন আমার মাথা ঘোরাচ্ছিল। আমি তো কয়েকবার বলে ফেলেছি চলো বাড়ি চলে যাই, চলো বাড়ি চলে যাই। তো আমার হাজবেন্ড আর বোনের কথা, এসেছি যখন ঘুরেই যাই, রিস্ক যখন নিয়েছি আর একটু রিস্ক নেই। এটা হচ্ছে একেবারে পাড়ের কাছে আসার পরে মেলায় ঢোকার আগ মুহূর্তে কি কি এক্সপ্লোর করেছি পরবর্তী ভিডিওতে থাকবে।